গল্প প্রণয়সিক্ত প্রলাপ। পর্ব ছয়। লেখনীতে Sabitun Nahar। আষাঢ়ের আকাশ বড়ই বৈপরীত্যের, এক মুহূর্ত আগেও রোদের হলকা পুড়িয়ে দিচ্ছিল রাস্তার ইট, কাঁপিয়ে তুলছিল শহুরে কংক্রিট থেকে মানুষের অস্তিত্ব, আর ঘড়ির কাঁটা এদিক থেকে ওদিক নড়তে না নড়তেই দিগন্ত জুড়ে ঘন কালো মেঘের হানা। এখন সকাল কি সন্ধ্যা তা যে কেউ হুট করে বলে দিতে পারবে না ঘড়ি দেখা ছাড়া। রোদ বৃষ্টি, আলো অন্ধকারের এই অসঙ্গত খেলাই যেন মূর্ত হয়ে উঠেছে ফায়াজের মনের ভেতর। দুই তিন ঘণ্টার ব্যবধানে যে মানুষটিকে আনহা কোমল স্পর্শ আর স্নিগ্ধ দৃষ্টিতে চিনেছিল, এখনের এই ফায়াজ তার থেকে সম্পূর্ণ বিপরীত, অস্পষ্ট, আনহার চোখে অপরিচিত। তার চোখে মুখে কেবল হিংস্র অগ্নি আর রক্তচক্ষুর দাহ, নেই কোনো দয়া মায়া কোমলতা। বনের পাশের উন্মুক্ত সবুজ মাঠটিও বৈরী প্রকৃতির সঙ্গী হয়ে উঠেছে যেন আজ, নির্জন, অথচ নিস্তব্ধ নয়। বাতাসের ফাঁকে ফাঁকে উড়ে আসছে আর্তচিৎকার, কাঠের স্টিকের ধাক্কায় মাংস কাটা শব্দ, আর মাঝে মাঝেই ভেসে উঠছে কোনো পাষাণ বিজয়ের নিঃশব্দ হাসি। খোলা বিস্তৃত সবুজে ঘেরা মাঠের কেন্দ্রস্থলে বেদম পেটাচ্ছে তিনজন ছেলেকে, যার মাঝে সাদিসহ আরও দুজন। আর তাদের থেকে খানিক দূরে চেয়ারে পায়ের ওপর পা তুলে লম্বালম্বি হয়ে রাজাসনে বসে আছে ফায়াজ, তার পাশে নীরব দণ্ডায়মান অয়ন, আর ফায়াজের পায়ের কাছে বসে অবিরত কেঁদে যাচ্ছে অষ্টাদশী আনহা। বিগত মিনিট দশেক ধরে অবিরত মেরে চলেছে সাদিসহ ছেলে দুটোকে, অথচ থামার নাম নেই। আনহা বারবার পায়ে ধরে আকুতি জানাচ্ছে ছেড়ে দেওয়ার, কিন্তু পাষাণ হৃদয়ের পরিচয় দিয়ে ফায়াজ হাসছে, হ্যাঁ হাসছে সে যেন বিজয়ের হাসি, মজা পাচ্ছে এদের এমন কাতরাতে দেখে। ছেলেগুলো রক্তাক্ত হয়ে উঠেছে চারজন সুঠামদেহী দেহরক্ষীদের হকিস্টিকের শক্ত আঘাতে। গোঙাচ্ছে তারা, আর তাদের এই শব্দে ফায়াজের পৈশাচিক হাসির শব্দ ক্ষণে ক্ষণে বেড়ে চলেছে, যেন সে কোনো হৃদয়হীন পশু। এ কেমন বর্বরতা! প্লিজ ছেড়ে দিন ওনাদের, বিশ্বাস করুন সাদি ভাইয়ের কোনো দোষ নেই, সব দোষ আমার, আমি ওনাকে জোর করেছি আসার জন্য, আমাকে নিয়ে যাওয়ার জন্য, ছেড়ে দিন দয়া করুন, আপনার পায়ে পড়ি। অবিরত কেঁদে গলা রুদ্ধ হয়ে এসেছে আনহার, জোরালো গলায় ফায়াজের পা আঁকড়ে ধরে বলে উঠল সে। ফায়াজ খানিক ঝুঁকে এসে আনহার দিকে চক্ষু তাক করল, এ চোখের ভাষা রূপক, বোঝা দায় আনহার পক্ষে, তবে হিংস্র সেই কালছে বাদামি মণিজোড়া। কিক্ষণ চেয়ে রইল সে চোখে ফায়াজ, তারপর আনহার চোখ থেকে গড়িয়ে পড়া সে সশ্রুকনা টুকুন নিজের আঙুলের ডগায় নিয়ে তার দিকে চেয়ে কেমন এক বিদ্রুপ স্বরে বলে উঠল, তবে তো ওই বাস্টার্ডটাকে আরও বেশি মারব, কারণ আমার পাখি আমার চেয়ে এমন একটা নোংরা ছেলেকে পছন্দ করে, বিশ্বাস করে, যার হাত ধরে সে শহর ছাড়ার মতো দুঃসাহস দেখায়, আমার থেকে পালানোর মতো দুঃসাহস দেখায়। তারপর কর্কশ গলায় বলে ওঠে, এই রাফি মার। খানিক থেমেছিল মারের তীব্রতা তখন। ফায়াজের এক বাক্যের আদেশ, অতঃপর আবার শুরু হয় চারজনের অক্লান্ত বেদম মারের পর্ব। সাদি কাতরাচ্ছ, গোঙাচ্ছে কেমন করে, তবে মুখে কথা বের হচ্ছে না। প্রথমত হেংলা পাতলা গড়নের শরীর, তার উপর মোটা কাঠের হকিস্টিকের মারে মারে কাহিল হয়ে পড়েছে, শরীরের জোর সমস্তটুকুন শেষ হয়ে এসেছে, টু শব্দ বের করার ওই শক্তি কুলিয়ে উঠছে না। তারা জানে না তাদের কেন মারা হচ্ছে, এও বুঝতে পারছে না যে মারছে সে কে। পায়ে ধরে ভিক্ষা চেয়েও রেহাই পায়নি, কিছু না বলে মেরে যাচ্ছে। আনহা কোন দিক যাবে সে বুঝে উঠতে পারছে না, পাগল পাগল লাগছে তার এই মুহূর্তে। কি করবে সে? কপালে হাত চাপড়ে কাঁদছে সে আর বিড়বিড় করে ফায়াজকে অনুরোধ করে চলেছে, ওনাকে ছেড়ে দিন, উনি কিচ্ছু করেনি, উনি নির্দোষ, ওনার কিছু হয়ে গেলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না, প্লিজ দয়া করুন একটু। অথচ নির্দয়ের ভূমিকা পালন করে কেমন নির্লিপ্ততা নিরলসভাবে চেয়ারে হেলান দিয়ে বসে আছে ফায়াজ। তার মাঝে বিন্দু পরিমাণ অনুশোচনা কিংবা আহুতি নেই, বরং তার ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে আনন্দ পাচ্ছে সে। হ্যাঁ, পাচ্ছে তো বটেই। কি করে সাহস হয় ফায়াজ শেহবাজ চৌধুরীর ব্যক্তিগত সম্পদে হাত বাড়ানোর? এমন কাজ করার আগে একবার খোঁজ খবর নেওয়া উচিত ছিল। এখন তাকে তো এর শাস্তি পেতে হবে। তার পাখিকে নিয়ে নোংরা চিন্তা? হাহা বোকার দল। ফায়াজ অমন করে থেকে সাদিক দিকে চেয়ে কিরমির করে বলল, ও নির্দোষ না পাখি, তুমি সরল। তুমি জানো না ওই কু তোত্তার বাচ্চার পেটে পেটে কি শয়তানি ছিল, তুমি জানলে কখনো এ কথা বলতে না, বিলিভ মি। আনহা বুঝে উঠতে পারেনি কি বলতে চাইছে ফায়াজ। সে চেনে সাদিকে, সাদি ভাইয়ের মতো ভদ্র ছেলে সে ভার্সিটিতে আর একটাও দেখেনি, তার পেটে কি শয়তানি থাকতে পারে? এ কথা সে কখনো বিশ্বাস করে না। লোকটা তাকে উস্কাতে চেষ্টা করছে। আনহা ফায়াজের কথার পিঠে এটুকুও জানার ইচ্ছে দেখাল না কি করেছে সাদি। ফায়াজ বোধহয় অপেক্ষা করছিল আনহা প্রশ্ন করবে, কিন্তু তার ভাবনা ভুল প্রমাণ করে দিয়ে আনহা চুপচাপ নিজের মতো চোখের পানি বিসর্জন দিচ্ছে। সে নিঃশব্দে হেসে ফেলল এবার। সত্যি মেয়েটা সরল, তা না হলে কিভাবে অপরিচিত একটা ছেলেকে এত বিশ্বাস করে, নিজের স্বামীর থেকেও বেশি।
সে যদি জানত এই কু তোত্তার বাচ্চা তাকে নিয়ে গিয়ে বিক্রি করে দেওয়ার ধান্দায় ছিল, তারপরও বুঝি এমন বিশ্বাস টিকে থাকবে? ফায়াজ চাইল একবার জানাতে, আনহার রিয়েকশন দেখতে, কিন্তু পরক্ষণেই কি মনে করে যেন বলল না। যেখানে এই ছেলেকে আজকের পর থেকে দেখতেই পাবে না, সেখানে তাকে নিয়ে ওর কিছু ক্লিয়ার করার প্রয়োজন কি? আর খারাপ ধারণাগুলো মনে গেঁথে যায় না চাইতেও তার মনে ওই বাস্টারটার স্মৃতি রয়ে যাবে, এটা কখনো ফায়াজ মানতে পারবে না। বলবে না সে কিছু। প্রায় মিনিট পাঁচেক মতো হাত চলল গার্ডদের, তারপর অয়নের কথায় থেমে গেল। অয়ন এগিয়ে বলল, হয়েছে ফায়াজ, আর বেশি মারলে বাঁচবে না, এমনিতে মনে হয় না হাত পা আর চালানোর অবস্থা থাকবে বলে। ফায়াজ নির্লিপ্ততা থেকে একবার তাকালো, তারপর চোখের ইশারায় হেসে ভাইয়ের কথায় সাই দিল। অয়ন ইশারা পেতে লোকগুলোকে দিয়ে সাদি দের তুলে কোথাও যেতে নিল, কিন্তু আনহা ফায়াজের থেকে নিজের হাত ছাড়িয়ে দৌড় দিল সেদিকে। সে লোকগুলোর থেকে সাদিকে ছাড়ানোর চেষ্টা করে বলতে লাগল, প্লিজ ছেড়ে দিন, কোথায় নিয়ে যাচ্ছেন ওনাকে আপনারা? কি করবেন ওনার সাথে এখন? অয়ন পাশ থেকে আনহাকে সরিয়ে নিয়ে রুষ্ট স্বরে বলল, আনহা শান্ত হও, তুমি এমন করলে ওর বিপদ বাড়বে, দেখছ তো ফায়াজ এসব সহ্য করতে পারছে না, ও রেগে গেলে কিন্তু সব হাতের বাহিরে চলে যাবে, তুমি ওর রাগ সম্বন্ধে এখনও ধারণা করতে পারনি। এই একটা কথাই যেন তেজি বাঘিনীর মতো গর্জে তুলল আনহাকে হঠাৎ। এতক্ষণের বুকের ভেতরে চেপে রাখা সমস্ত রাগ, ক্ষোভ এক হয়ে বেরিয়ে এলো রুদ্ররূপে। রাগ? কেমন রাগ তার? মানুষ মেরে ফেলা তার রাগের কাতারে পড়ে? কোনো স্বাভাবিক মানুষ কি করে এমন কাজ করতে পারে? এটা যে বাস্তব জীবন লোকটা কি একটুও টের পাচ্ছে না? নাকি জীবনটাকে অ্যাকশন সিনেমা মনে করছে, যখন যা ইচ্ছে করবে আর কেউ কিছু বলবে না তার ভয়? সে ভয় পাচ্ছে বলে কি তাকে ফুটবল ভেবে নিয়েছে? না, আনহা ফুটবল নয়, চোখে মুখে কেমন এক চাপা রাগ স্পষ্ট ফুটে উঠল তার। কিরমির করে আনহা দৌড়ে গেল ফায়াজের দিকে, তারপর ফায়াজের কলার চেপে ধরে দুহাতে গোজগোজ করে বলে উঠল, আপনি শয়তান, দুমুখ লোক আপনি, এতদিন ভালো মানুষের মুখোশ পরে রেখে এখন নিজের আসল পরিচয় দেখিয়ে দিয়েছেন। এমন নির্দয় লোকের সাথে আমি নিজেকে জড়িয়ে ফেলেছি এ কথা ভাবলে আমার ঘেন্না পাচ্ছে। ফায়াজ হকচকালো না আর না রাগল, হয়তো এমন কিছু হতে পারে সে আগেই আন্দাজ করে বসেছিল, তার ছোট্ট পাখিটা যে ঘাড় তেরার মাস্টার সে খুব ভালো করেই জানে।
উপরন্তু শান্ত রইল সে। নিজের কলারে রাখা আনহার নরম কোমল দুহাত আঁকড়ে ধরল। তার পাখি নিজ ইচ্ছেতে ছুঁয়েছে, কিন্তু এই ছোঁয়ায় ভালোবাসা নেই, নেই কোনো কামুকতা, বরং রাগ উপচে পড়া জেদ। নিশ্চয়ই সুযোগে ফেলে সে ফায়াজকে মেরে ফেলতেও দুপা পেছাবে না এই মুহূর্তে। তেমন করেই তো চেয়ে আছে। নিষ্ফিস করে ফুলে উঠছে চোখা নাক, রাগের ফলে ঠোঁটগুলো কেঁপে কেঁপে উঠছে। ফায়াজের ঠোঁটে বিদ্রুপ হাসি, আনহার পিচ্ছি মুখশ্রীতে এই রাগের আবাস দেখে। সে একটানে আনহার দু হাত ছাড়িয়ে নিয়ে উঠে দাঁড়াল। আচম্বিত আনহাকে উল্টো ঘুরিয়ে তার পিঠ নিজের দিকে করে তার হাত দুটো পেছনের দিকে নিয়ে মুচড়ে ধরল। ব্যথায় কুকড়ে উঠল আনহা, চোখে পানি গড়িয়ে পড়ছে, অথচ রাগে নিষ্পিস করছে তখনও। ফায়াজ আনহার কানের কাছে মুখ এনে শীতল, শ্রাব্য কণ্ঠে বলল, ভালো ছিলাম সেটা তো তোমার সহ্য হয়নি পাখি, আমি কি করব? তুমি আমাকে এখনও এক রত্তিও চেনোনি পাখি, আর না আমার সম্বন্ধে জেনেছ। আমি তোমার ধারণারও বাহিরে। আমার রাজত্ব সম্পর্কে তুমি চিন্তাও করতে পারছ না। আনহা তখনও দমে যায়নি, বরং তার রাগের হলকা যেন দ্বিগুণ তাপে জ্বলে উঠল। কিরমির করে গলা উঁচিয়ে বলল, আমি আপনাকে চিনতে চাই না, আর না আপনার মতো মানুষের সাথে থাকতে চাই যার অন্তরে কেমন কালো ছায়া, হৃদয় নামক কোনো বস্তু নেই, দয়া মায়া নেই। এমন মানুষ আমার চাই না। আপনি আমাকে কখনো আটকে রাখতে পারেন না। ফায়াজ এবার খানিক ঝঙ্কার তুলে হাসল, যে আওয়াজে আনহার কান ঝাঝা করে উঠল, কাঁপল হৃৎপিণ্ড। শিরশির করে খাড়া হয়ে উঠল শিরদাঁড়া। তোমার থাকতে চাওয়া না চাওয়ায় আমার কিচ্ছু যায় আসে না, বিলিভ মি, সেটা সম্পূর্ণ আমার ওপর নির্ভর করে। আমি যেটা একবার ধরে ফেলি সেটাকে আর ছেড়ে দেওয়ার বা যাওয়ার কোনো পথ রাখি না। সেখানে তুমি তো আমার নিঃশ্বাস, তোমাকে ছেড়ে দিলে আমার কি হবে? কথাটুকুন বলে সে থেমে গেল, তারপর মুখটা আরও খানিক আনহার কানের কাছাকাছি নিয়ে এলো। ফায়াজের ঠোঁট ততক্ষণে ছুঁয়ে দিয়েছে আনহার কর্ণপল্লব। মাদকতা জড়ানো কণ্ঠে হিসহিসিয়ে বলল, তোমার মাঝ রাতের কাতর গলা, গোঙানি আর দমবন্ধকর কান্নার আওয়াজ এখনও শোনা বাকি, জান, এত তাড়াতাড়ি মরতে পারব না। আনহা হকচকালো ফায়াজের কথায়, তার এই কণ্ঠে। এই মুহূর্তে এসে এসব ব্যাপাস কথায় যেন ফায়াজের প্রতি তার রাগ আর ঘৃণার পরিমাণটা বহুগুণে বেড়ে উঠল। নিজেকে দূরে সরিয়ে নিতে চাইল, সে বিরক্ত কণ্ঠে বলল, সেটা আপনার স্বপ্নে। আমি একবার সাহস করেছি যখন বারবার করব, আর অবশ্যই আমি সফল হব। আপনার হাত থেকে পালিয়ে দেখাবো, আর এটাও প্রমাণ করে দিব জোর করে কখনো কিছু ধরে রাখা যায় না।
আচম্বিত রেগে গেল ফায়াজ আনহার এহেন কথায়। আনহাকে একটানে ঘুরিয়ে ধাক্কা মেরে বসিয়ে দিল চেয়ারে, তারপর শক্ত হাতে চেপে ধরল মেয়েটার টুটি। আচমকা আক্রমণে আনহা আক্কেলগুরুম হয়ে গেল যেন, এতটা তীক্ষ্ণ হাতে ধরেছে আনহার শ্বাসনালী আটকে আসছে, চোখ যেন কোটর ছেড়ে বেরিয়ে আসতে চাইছে ব্যথায়। সে অস্পষ্ট গোঙাতে শুরু করেছে, চোখের পানিও অঝরে ঝরছে, কিন্তু সে ভাষা বোধ হয় নির্দয় লোকটার মন অবধি পৌঁছাতে ব্যর্থ হচ্ছে। আনহা হাত পা ছুড়তে শুরু করল ব্যথা সহ্য করতে না পেরে, কিন্তু ফায়াজ ছাড়ল না, বরং হাতের বাঁধন আরও শক্ত করে দাঁতে দাঁত পিষে বলল, আবার বল, বল আবার এ কথা। আমাকে ছেড়ে যাবি? আমাকে? ফায়াজ শেহবাজ চৌধুরীকে ছেড়ে যাবি তুই? সবার কেন আমাকে ছেড়ে চলে যাওয়ার এত তাড়া বল? মা বাপ, নানু সবাই ছেড়ে চলে গিয়েছে কেন বল? কি দোষ করেছি আমি? আমাকে ভালোবাসে না কেন কেউ? কি নেই আমার, সব আছে সব, তাও সবার আমাকে ছেড়ে যাওয়ার জন্য কেন এত উতলা? হুঁশ খুইয়ে ফেলেছে যেন ফায়াজ, কেমন উন্মাদের মতো প্রলাপ করে চলেছে, চোখের সাদা অংশ কেমন লাল বর্ণ ধারণ করেছে, এটাকে বলে বোধ হয় রক্তচক্ষু। কপালের শিরাগুলো টগব গিয়ে ফুলে উঠেছে যেন ছিঁড়ে যাবে একটু হলে। উজ্জ্বল ফর্সা গালে নীলচে সে শিরা অতি ভয়ঙ্কর দেখাচ্ছে। এতটা তীব্র যন্ত্রণার মাঝেও আনহা ভীষণ অবাক ফায়াজের হঠাৎ এমন প্রতিক্রিয়া দেখে। এই মুহূর্তে দাঁড়িয়ে লোকটাকে একটা উন্মাদ বদ্ধ পাগল ছাড়া কিচ্ছু মনে হচ্ছে না তার। এত বড় বিজনেসম্যান অথচ এখন। আনহার চোখের পাতা কেমন ভারী হয়ে আসছে, সে চোখ খুলে রাখতে পারছে না, অবশ হয়ে আসছে মস্তিষ্ক। তারপর ধীরে ধীরে হাত পায়ের ছোড়াছুড়ি ও কমে এলো আর এক পর্যায়ে অচেতন হয়ে পড়ল, নেতিয়ে এলো ছোট্ট শরীরটা। ফায়াজের তখনও হুঁশ নেই, সে অমন করে প্রলাপ ঝপে চলেছে, সে বুঝতেও পারছে না নিজ হাতে নিজের হৃৎপিণ্ড সে ধ্বংস করে ফেলছে, কষ্ট দিচ্ছে, ব্যথায় জর্জরিত করে তুলছে। ফায়াজ, কি করছিস তুই? ছাড়! আনহার নিঃশ্বাস আটকে আসছে ও সেন্স হারিয়েছে। আচমকা অয়নের হেঁচকা টান আর চিৎকারে ফায়াজের স্তম্ভিত ফেরে, সজ্ঞানে ফিরতে সে বুঝতে পারে কত বড় সর্বনাশ করে ফেলেছে, নিজ হাতে এ কি করেছে সে? কষ্ট দিয়েছে আনহাকে। ফায়াজ উদ্গ্রীব হয়ে হাঁটু গেড়ে বসে পড়ল আনহার সামনে। মেয়েটার মাথা পেছনে চেয়ারের ওপর নেতিয়ে পড়ে আছে, চোখের পলক পড়ছে না, অথচ কোন ঘেঁষে একাধারে পানি গড়িয়ে পড়ছে। অয়ন খানিক রেগে ফায়াজের কাঁধে কিল দিয়ে বসল, রাগান্বিত কণ্ঠে বলল, পাগল হয়ে গিয়েছিস তুই? কি করেছিস তুই মেয়েটাকে? অয়নের কথায় মন নেই ফায়াজের, বরং সে আনহার দুগাল আকরে অস্থির তাকে ডাকতে লাগল, এমন ভান করছে মেয়েটার এই অবস্থার জন্য সে ঘুণাক্ষরেও দায়ী নয়।
পাখি ওয়েক আপ, আনু পাখি প্লিজ ওয়েক আপ। আ ম সরি, আমি ইচ্ছে করে করিনি, হঠাৎ কিছু হয়ে গিয়েছিল। তুমি আমাকে ছেড়ে গেলে আমার বাঁচার জন্য আর কিচ্ছু থাকবে না, কেউ নেই আমার, একটা মাত্র তুমি আছো যাকে আকড়ে ধরে বাঁচার স্বপ্ন আমি দিনরাত ঝপে আসছি। বল কি করে আমি সহ্য করব তুমি চলে গেলে? ওঠ না please, wake up damn it. Okay hospital নিয়ে চল, মেবি শক খেয়েছে, অয়ন বলল উদ্বিগ্ন হয়ে। ফায়াজ মাথা ঝাঁকালো, উঠে পাজাকোলে তুলে নিল আনহাকে, তারপর দৌড়ে গেল গাড়ির দিকে। অয়ন ড্রাইভ করছে সর্বোচ্চ গতি রেখে। ফায়াজ পেছনে, আনহার মাথা তার উরুর ওপর রেখে সে ডেকে চলেছে, অথচ মেয়েটার ওঠার নাম নেই। সে কি শুনছে না একটু এই নিঃস্ব মানবের বুক ফেটে আসা হাহাকার, তার অস্থিরতা, বেকুলতা। শুনলে তবে জবাব দেয় না কেন? ফায়াজের মতো কি মেয়েটাও পাষাণী হয়ে উঠেছে? সাধারণ ঘরে খেয়ে না খেয়ে বেড়ে ওঠা একটা আঠারো বছর বয়সী মেয়ের জন্য এটা তো দুঃস্বপ্ন। এমন ঘটনা, এমন ভয়ঙ্কর পরিস্থিতি কেবল তারা টিভির পর্দায় দেখেছে, হয়তো তা অনেক বেশি রোমাঞ্চকর লেগেছে, জেনে না জেনে নিজেকে কল্পনা করেছে, কিন্তু সে তো কেবলই কল্পনা। কল্পনা কখনো বাস্তব হওয়ার সম্ভাবনা থাকে না, আর হলেও তা কখনো স্বাভাবিক একজন মানুষ মেনে নিতে পারে না। সেখানে আনহা কি করে মানবে? ছোট থেকে রক্ত দেখলেও ভয় পাওয়া মেয়েটা হঠাৎ চোখের সামনে তিনজন ছেলেকে মেরে আহত করে ফেলার মতো এমন নৃশংস দৃশ্য কি করে সহ্য করবে? মনস্পটে এ দৃশ্য ধরা দিল তো হৃদয় কেঁপে উঠবে, চারখার হয়ে যাবে, চোখের পানিতে বুক ভেসে উঠবে। সেখানে যদি হয় নিজের খুব পছন্দের কোনো মানুষ। দোষী সে, আসল কারণটা তো সে। হসপিটালের সাদা সিঙ্গেল বেডের ওপর গুটিসুটি হয়ে ঘুমিয়ে আছে আনহা। পাশে ফায়াজ বসে আছে হাত ধরে, যেমন কোনো ছোট বাচ্চাকে আগলে রাখে ঠিক তেমন। চোখের ক্লান্তি যেন দ্বিগুণ বেড়ে উঠেছে গম্ভীর এই মানবের। কতক্ষণ এভাবে ধরে রেখেছে কে জানে। অয়ন, ফারিস সবেই এসে ঢুকল কেবিনে, হাতে তাদের খাবারের প্যাকেট। সারাদিন কিছু খাওয়া হয়নি কারো। বিগত চার ঘণ্টা ধরে একইভাবে আসন বেঁধেছে। ফারিস খাবারের প্যাকেটটা টেবিলের ওপর রেখেই উদ্বিগ্ন হয়ে এসে দাঁড়ালো ভাইয়ের পাশে, তারপর মিহি করে বলল, ভাই কিছু খেয়ে নাও, বিকাল হয়ে গিয়েছে, এখনও কিছু খাওনি তুমি। ফায়াজ নির্লিপ্ততা, নিরুত্তর। আরও একবার দোহরালো ফারিস তার বাক্য, কিন্তু জবাব না পেয়ে সরে গেল সেখান থেকে। কারণ সে জানে, ভালো করেই জানে, ফায়াজ ভাইয়ের যখন অনেক বেশি মন খারাপ হয়, কষ্ট পায়, সে চুপ হয়ে যায়, একদম চুপ, কারো সাথে কথা বলে না। অয়নকে ইশারা করল একবার চেষ্টা করে দেখার জন্য। অয়ন দ্বিধা করেও এলো।
দুজনে প্রায় সমবয়সী, তারা দু এক বছরের ব্যবধান, তাই বোঝাপড়াটাও ভালো। ফারিস ছোট তাদের থেকে পাঁচ বছরের। অয়ন এগিয়ে ফায়াজের কাঁধে হাত রেখে বলল, নিজেই ব্যথা দিলি, এখন নিজে কষ্ট পাচ্ছিস, এটার কোনো লজিক হয় না ফায়াজ। তোকে আগে ঠিক করতে হবে ঠিক কি রকম ব্যবহার তুই দিবি আনহাকে। এমন কিছু কেন করতে গেলি যেখানে মেয়েটারও ক্ষতি করলি, আবার নিজেও কষ্ট পেয়ে এমন চুপচাপ হয়ে গিয়েছিস। আমি নিজেকে সামলাতে পারিনি অয়ন, ও কেন শুধু চলে যাওয়ার কথা বলে? আমার সহ্য হয় না তা কি বুঝে না? কি করে বুঝবে? ও এখনও ছোট, অবশ্যই বড় ধাক্কা সহ্য করার ধারণ ক্ষমতা হয়নি। ওর মন এখনও কোমল, আর সেভাবে তাকে বোঝাতে হবে। সময় তো দিবি নতুন জায়গায় অ্যাডজাস্ট করে নেওয়ার মতো। তুই তো জানিস আমি রেগে গেলে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি। আমি কথাটা বলতে কেমন যেন ফায়াজের গলা জড়িয়ে আসছিল। অয়ন আশ্বস্ত হাত তার কাঁধে চেপে বলল, ভেবে চিনতে করবি যা করার। চোখ ফিটফিট করে নড়ল তখন আনহার, হাতটাও নড়ছে অল্প। ফায়াজের নজর সেদিকে যেতেই সে কেমন উত্তেজিত হয়ে উঠে দাঁড়াল, তারপর অস্থির হয়ে বলতে লাগল, পাখি, তুমি ঠিক আছো? ঠিক লাগছে এখন? শুনছ আমাকে? আনহা চোখ মেলল, সময় নিল মস্তিষ্ক, ফাঁকা লাগছে সব, ঝাপসা দেখছে চোখে। মাথা ব্যথায় ঝিমঝিম করছে কেমন। আনহার চোখমুখ কুঁচকে উঠল, সে মাথায় জোর দিল কি হয়েছে তার বুঝবার জন্য। তবে ক্ষণে সমস্ত ঘটনা মস্তিষ্কে ধরা দিতে চোখের সামনে ফায়াজকে দেখে কেমন করে ভয় লাফিয়ে উঠল। সহ্য করতে পারছে না সামনে দাঁড়ানো লোকটাকে, সে উত্তেজিত হয়ে পড়ল আচমকা। ফায়াজকে দু হাতে কিল ঘুষি দিতে লাগল দূরে সরানোর জন্য, বিড়বিড় করতে লাগল, আমার কাছে আসবেন না আপনি, আপনি খারাপ লোক, আপনাকে আমার ভয় করছে। আমি চলে যাব, এখান থেকে চলে যাব আমি। ফায়াজ আনহার কথাগুলো বুঝতে পারছে বেশ, তবে সে তৎক্ষণাৎ রেগে গেল না, বরং নিজের রাগ যথাসম্ভব দমিয়ে রাখল, সংবরণ করল নিজেকে। আনহাকে শান্ত করতে চেয়ে কোমল কণ্ঠে বলল, কাম ডাউন পাখি, আমি কিচ্ছু করব না তোমাকে, শান্ত হও। অথচ আনহার শান্ত হওয়ার নাম নেই, সে অনবরত হাত নেড়ে চলেছে। অনাকাঙ্ক্ষিত শখ খেয়ে চার ঘণ্টা টানা সেন্সলেস থাকার পর এমন উত্তেজিত হয়ে যাওয়া তার শরীরের জন্য মোটেই স্বস্তির নয়, জটিলতা বাড়তে পারে। ফারিস দৌড়ে ডাক্তার ডেকে এনেছে তৎক্ষণাৎ।
অয়ন ফায়াজকে জোর করে আনহার থেকে দূরে সরিয়ে আনল। এই মুহূর্তে আনহাকে শান্ত না করলে পাছে না খারাপ কিছু হয়। আনহা তখনও বিড়বিড় করে চলেছে, আমি পালাবো, আমি পালিয়ে যাব, উনি আমাকেও মেরে ফেলবে, উনি খুনি, আমি দেখেছি। আমি চলে যাব বাড়িতে। ডাক্তার, নার্স তাকে শান্ত করার চেষ্টা করছে, উপরন্তু ব্যর্থ হচ্ছে বারবার, আবার শক খেয়েছে মেয়েটা। উপায়ন্তর না পেয়ে ঘুমের ইঞ্জেকশন পুশ করেছে ডাক্তার। তরলের প্রভাব শরীরে প্রবেশ করতে ধীরে ধীরে নেতিয়ে এসেছে শরীর, ঠোঁটের নড়বড় কমতে শুরু করেছে ততক্ষণে তার। মুহূর্তে থামিয়ে পুনরায় শান্ত হয়ে উঠেছে ছোট্ট সে কক্ষ যেখানে এক মিনিট আগেও ঘূর্ণিঝড় উঠেছিল। ডাক্তার সাবধানতা দিয়ে গেল, আবার যদি এমন কিছু হয় তবে স্ট্রোক করার সম্ভাবনা রয়েছে। অয়ন ধীর গলায় শুধাল তখন, কি করবি এবার? ফায়াজ চোয়াল শক্ত করে এগিয়ে গেল আনহার দিকে, আচমকা তাকে কোলে তুলে নিল, তারপর কর্কশ গলায় বলল, দেখি কি হয় আর কি করে পালায়। বলে সে অয়ন, ফারিসের ডাক, নার্সের বারণ অগ্রাহ্য করে আনহাকে নিয়ে বেরিয়ে আসতে লাগল হসপিটাল থেকে। পেছনে দুজনে ছুটছে ফায়াজকে থামাতে, প্রশ্ন করে চলেছে, ফায়াজ কোথায় নিয়ে যাচ্ছিস? ওর এখন অবজারভেশনে থাকা জরুরি। কোথায় যাচ্ছিস তুই? ফায়াজ থামেনি, তবে অমন করে থেকে জবাব দিল, গ্লাস হাউজ। বাড়ির রাস্তা থেকে ঠিক উল্টো পথ ধরে এগিয়ে যাচ্ছে গাড়ি মাইলের পর মাইল। ঘুমন্ত আনহা জানে না তাকে কোথায় নিয়ে যাচ্ছে, কেন নিয়ে যাচ্ছে বা এরপর তার সাথে ঠিক কি হতে যাচ্ছে। কি করে সে ছাড়া পাবে এই অদ্ভুত মানবের হাত থেকে? নাকি বন্দিনী হয়ে জীবন কাটাতে হবে তাকে? চলবে।